আমাদের কি মরণের ভয় আছে? ওই জোরে বলুন না, আছে? নুর ইসলাম ফারুকীকে হত্যা করা হলো, কিন্তু মরণের ভয় তো তার ছিল। জোরে বলুন না, ছিল? আল্লামা তাহেরীকে মিথ্যা মামলা দিয়ে নানা রকম নানা রকম হয়রানি করা হচ্ছে, কিন্তু এরা কি মরণের ভয় করে? জোরে বলুন, এরা কি মরণের ভয় করে? আহলে বয়াত ওলি আল্লাহরা, কারণ আল্লাহ বলেন, "আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।" আমার ওলিদের কোনো ভয় নাই, কবরে আসবে, ওই কবরের কোনো চিন্তা নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে বলুন আল্লাহু আকবার। এই জন্য এই দেশ ওলি আল্লাহদের দেশ, এই দেশ আহলে বায়াত রসুলের প্রেমের দেশ, এই দেশ রসুলে পাকের মহব্বতের দেশ, ঠিক কিনা বলেন? আরো জোরে বলুন না, ঠিক কিনা? ওলি আল্লাহদেরকে বাদ দিয়ে ইসলাম চিন্তা করা যায়? জোরে বলুন না, চিন্তা করা যায়? এই দেশে ইসলামের বাণী, এই দেশে ইসলামের মানুষকে ইসলামের কথা, আহলে বায়াত রসুলের প্রেম, এই দেশে অমানুষ মানুষ হয়েছে শাহজালাল বাবার দরবারে গিয়ে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলুন, ঠিক কিনা? অমানুষ মানুষ হয়েছে গৌসুল আজম মাইজভান্ডারীর কাছে গিয়ে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলুন, ঠিক কিনা? অমানুষ মানুষ হয়েছে গাজী শেরে বাংলার কাছে গিয়ে, ঠিক কিনা বলেন? অমানুষগুলি মানুষ হয়েছে। অলি আল্লাহর দরবারে যতবার মানুষ যায়, তোমার আর আমার সাথে অত মানুষের সম্পর্ক নাই, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? অলি আল্লাহর মাজারে যত মানুষ চোখের পানি ফালায়, অলি আল্লাহর মাজারে যত মানুষ চোখের পানি ফালায়, তোমার আর আমার সাথে দুনিয়াতে অত মানুষের দেখাও হয় নাই, ঠিক কিনা বলেন? আপনারা বুঝেন নাই কথাটা, ঠিক না বেঠিক? মহব্বতের আওয়াজে বলেন। পীর সাহেব কেবলা চলে আসবে। আমি যে গভীর মনোযোগ বাবা, অল্প সময় দু চারটি কথা বলছি আদবের সাথে। আমরা যতক্ষণ শুনবো, নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল, নামাজ লাগবে না লাগবে না? জোরে বলুন না, লাগবে না লাগবে না? লাগবে। রোজা লাগবে না লাগবে না? লাগবে। মা বাবার সেবা করব না করব না? জোরে বলুন, করব না করব না? ওয়াজ যতই শুনলাম, যদি দাড়ি না রাখি, লাভ না ক্ষতি? জোরে বলুন না, লাভ না ক্ষতি? ওয়াজ যতই শুনি, যদি ফজরের নামাজ না পড়ি, লাভ আছে? ক্ষতি। কি আছে? ক্ষতি আছে। ও বাবা, গভীর মনোযোগ। এই দেশে অলি আল্লাহর দেশ, এই দেশে শাহজালাল বাবা এসেছেন, এই দেশে শাহ পরান বাবা এসেছেন, এদেশে মোহসেন আউলিয়া এসেছেন, এদেশে আমানত শাহ এসেছেন, এদেশে কারামত আলী জৌনপুরি এসেছেন, এদেশে ফুরফুরার আবু বকর সিদ্দিক কুরাইশি রহমতুল্লাহ আলাইহি এসেছেন, এদেশে হযরত আহমদুল্লাহ কেবলা আল হাসানি ওয়াল হুসাইনি এদেশে এসেছেন, এদেশে ইসলাম আবাদ করেছেন, এদেশে অমানুষগুলাকে মানুষ বানাইলেন, বেনামাজিকে নামাজি বানাইলেন, টুপি ছিল না টুপি পরাইলেন, জুব্বা ছিল না জুব্বা পরাইলেন, অমুসলিমকে মুসলমান বানাইলেন। অলি আল্লাহরা, ঠিক কিনা বলেন?
আরো জোরে বলুন, ঠিক কিনা? আজকে যদি আমরা ওলি আল্লাহদের রুহানি এমন শক্তি আছে, আল্লাহ বলেন, যারা আমার বন্ধু দুনিয়াতে হয়ে যায়, যারা আমার ওলি হয়ে যায়, যারা আমার সাথে গভীর সম্পর্ক তৈরি করে ফেলে, তারা কবরে গেলেও তারা মরে না। মরে নাই, মরে নাই ওলি, জিন্দা রইয়াছে।